আজকে আপনাদের দেখাবো আপনি আপনার ফেসবুক অনেক দিনকার পুরনো যদি হয়ে থাকে, তবে প্রথম থেকে আপনি যতগুলো স্টোরি আজ পর্যন্ত আপলোড করেছেন ফেসবুকে, তো সেই সমস্ত স্টোরিগুলি আপনি আরও একবার দেখে নিতে পারবেন। এবং সেই সাথে আরও একটি বিষয় আপনাদেরকে জানাবো যে সেই স্টোরি প্রথমে যেটা দিয়েছিলেন সেই স্টোরিতে কতগুলো আপনার ভিউ হয়েছিল সেগুলো কিন্তু আপনি জানতে পারবেন এই আমার ভিডিও থেকে। এবং আপনি যদি ইচ্ছে করেন যে প্রথমকার স্টোরি আপনি রাখবেন না, delet করে দেবেন, সেটাও আপনি করতে পারেন। তো এর জন্য আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে সরাসরি একদম ফেসবুকে চলে আসতে হবে। তো ফেসবুকে আসার পরে আপনারা একদম প্রোফাইল পিকচারে যেখানে দেখতে পাচ্ছেন, তো এই প্রোফাইল পিকচারে কিন্তু আপনারা একটা ট্যাপ দিবেন এবং প্রোফাইল পিকচারে ট্যাপ দেওয়ার পরে আপনারা এবং ডান দিকে যে আপনারা একটা থ্রি লাইন দেখতে পাচ্ছেন, তো এই থ্রি লাইনে আপনারা একটা ট্যাপ দিয়ে দেবেন। তো থ্রি লাইনে ট্যাপ দেওয়ার পরে এখানে আরও একটি এখানে অপশান আপনাদের সামনে চলে আসবে অ্যাচিভ বলে, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর এখানে আরও একটি পেজ খুলে যাবে এবং পেজ খুলে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্টোরি অ্যাচিভ, তো আপনারা এখানেও ট্যাপ দেবেন। তো এখানে ট্যাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে এই স্টোরিগুলো কিন্তু আমি আপলোড করেছি, এগুলো অনেক দিনকার পুরনো স্টোরি। আমি যত স্ক্রল করে নিচে নামবো তত কিন্তু আমার পুরাতন স্টোরি এখানে লোডিং হবে এবং দেখাবে। এবার আপনাদেরকে একটা জিনিস আমি দেখাই যে অনেক দিন আগে আমি একটা স্টোরি দিয়েছিলাম, তো সেই স্টোরিতে কতগুলো ভিউ ছিল সেটাও কিন্তু আপনারা এই এখান থেকে দেখতে পাচ্ছেন যে একশো বিরানব্বইটা কিন্তু আমার সেই স্টোরিতে ভিউ ছিল। এবং আমি যদি ইচ্ছে করি যে এই স্টোরিটাকে আমি রাখবো না, delet করে দেবো, তো সেই জন্য আমাকে এ থ্রি লাইন এখানে দেখতে পাচ্ছেন, তো এই থ্রি লাইন এখানে ক্লিক করতে হবে এবং থ্রি লাইনে ক্লিক করার পরে এখানে কিন্তু সরাসরি একটা এখানে অপশান চলে এসেছে delet বলে, তো এই ডিলেটে ট্যাপ করতে হবে এবং ডিলেটে ট্যাপ করার পরে এখানে আরও একটি পেজ চলে আসবে delet বলে, তো এখানে কিন্তু যদি আপনারা ক্লিক করে দেন তো সমস্ত তাহলে কিন্তু স্টোরিটা আমার delet হয়ে যাবে। তো বন্ধুরা আশা করছি শিখতে পেরেছেন। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন ভিডিওর শেষে, আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।